আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ সকাল সকাল চলে এসেছি প্রিয় এক মানুষের এলাকায়। নামটা বলতে চাই না, কিন্তু মনটা যেন তার নামেই আবদ্ধ। চারপাশে প্রকৃতির অপর সৌন্দর্য, নীরব গাছেরা যেন কিছু বলতে চায়। হালকা বাতাসে গন্ধে মিশে আছে ভালোবাসার ছোঁয়া। পাখিরা কিচিরমিচির করে যেন আমাকেই স্বাগত জানাচ্ছে। এই মনোরম পরিবেশ, সবুজের ছায়া আর শান্ত নিঃশ্বাসে হৃদয়টা জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে পৃথিবীর সব সৌন্দর্য যেন এখানে এসে ধরা দিয়েছে। এখানে এসে মনে হলো প্রকৃতি আর প্রিয় মানুষের স্মৃতি একসাথে মিলেমিশে জীবনের এক নতুন রং ছুঁয়ে যায়। চারিদিকে যত দূরে চোখ যায় শুধু প্রকৃতির সৌন্দর্যের এক অপার বিস্তার। নীল আকাশটা যেন আজ একটু বেশি নীল, রোদের ঝিলিকটা একটু বেশি কোমল। বাতাসে একটা মিষ্টি গন্ধ, যেন ফুলের ঘ্রাণে মিশে আছে কিছু অদৃশ্য স্মৃতি। গাছপালাগুলো মাথা নুইয়ে যেন অভিবাদন জানাচ্ছে, আর দূরে কোথাও পাখিরা কিচিরমিচির করছে এক আনন্দঘন সুরে। শান্ত এই পরিবেশে দাঁড়িয়ে চোখ বন্ধ করলেই ভেসে ওঠে সেই প্রিয় মুখটি, যাকে নিয়ে এত আবেগ, এত অজস্র অনুভব। মনে হয় এই প্রকৃতি তার ছোঁয়ায় একটা প্রাণবন্ত।